Kapuas Hulu, di mana kita? Kapuas Hulu, hebat, hebat, hebat. Yeay.
And I also love Indonesia. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? And welcome to brand new vlog. আজকের ব্লগ আমরা করতে যাচ্ছি গিলি তারাং নিয়ে। গিলি ট্রাবাং দেখতে কেমন হয়ে থাকে, রুটঘাট আশপাশগুলো দেখেন। শুরুতেই মজার একটা জিনিস কি জানেন, এখানে হলো যে সব বাইসাইকেল এবং ঘোড়ার গাড়ি। এখানে তেলের কোনো গাড়ি আপনি দেখবেন না, হয়তো ব্যাটারি চালিত, না হলে আদার্স কিছুই না। জিনিসটা কিন্তু খুব ওয়ান্ডারফুল একটা থিং। আপনি চিন্তা করতে পারতেছেন একটা আইসল্যান্ড যেখানে হলো যে আপনার সব বাইসাইকেল, যেটা পরিবেশ বান্ধব, দেন হলো ঘোড়ার গাড়ি। যদিও জানোয়ারের উপর অত্যাচার করা হচ্ছে, এটা সে আদিকাল থেকে হয়ে আসতেছে। আমরা মানুষ কিছু না কিছুর উপর ডিপেন্ডেবল থাকি, অ্যাজ লাইক সেম। তো আমরা আমাদের এই ব্লগে আপনাদেরকে বেসিক্যালি দেখাবো হলো যে গিলি ট্রাবাং দেখতে কেমন হয়ে থাকে, এখানকার রুট ঘাট, যানবাহনগুলো। তো চলেন ব্লগ শুরু করা যাক। ব্লগের শুরুতে আমরা যে গুলি দিয়ে হাঁটতেছি, এখানে আশেপাশে প্রচুর পরিমাণের গান হবে, মাঝে মাঝে ভিডিওর সাউন্ড আমি কেটে দেবো, তো এটা আপনারা একটু বুঝে নেবেন, হয়তো কপিরাইট ক্লেমের জন্য আমি এটা গাচ্ছি। আশপাশে যদি তাকান, জাস্ট চারিদিকে দেখেন বিচ আর বিচ, মানে বিচ একটাই আর কি, ওই পাশে বিচ, এই পাশে হলো যে আপনার প্রচুর পরিমাণের নদী, লোকজন, মানি এক্সচেঞ্জ অফিস, জিনিসগুলো খুব ভালোই লাগতেছে। ওয়াও, আমি পাটা ধুয়ে নিতেছি। শিট, আমার জুতা দিয়ে চলে যায়।
জুতা চলে যাচ্ছে আমার বন্ধুরা। Wow, welcome to Gili Trawangan. বন্ধুরা, কেমন এনজয় করতেছেন আজকের গিলি ট্রাওয়াং ব্লগ তা কিন্তু জানাবেন। আমি জানি না, এখানে আপনি ন্যাচারাল সৌন্দর্য একটু বেশি দেখতে পারবেন। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। Just look. সাগরের শব্দ। অবশ্য আমি কানে ইয়ারপড লাগিয়ে রাখছি যাতে আমার ডিস্টার্ব না হয় মতো হয়ে যায়। ওয়াও, ওয়ান্না বিচ হোটেল। বন্ধুরা, আমরা আমাদের হোটেলে চলে আসছি, হোটেলের পাশাপাশি। আমার মনে হয় এখন কিছু ড্রোন উড়ালে ভালো হতো। Just look.
Hoy pienso en qué pasó y cómo me afectó las horas que pasé en aquel bus.
No entiendo bien por qué mi abuelo distraído se bajó sin mí. Yo seguí, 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 seguí. Acapulco no era un lugar.
Bersama rombongan dari Kapuas Hulu. Di mana kita? Kapuas Hulu, hebat, hebat, hebat. Yeay.
বন্ধুরা, thank you so much everyone, thanks a lot.
Welcome.
Wow, this great. Okay guys, বন্ধুরা আমি আসছিলাম এখানে, ওরা আমার ইনস্টাগ্রামে ফলো করলো, আমার সাথে খুব আপ্যায়ন করলো।
Okay. Bangladesh.
Say love you Bangladesh, and I also love Indonesia. Bye, love you all. বন্ধুরা অসাধারণ ইন্দোনেশিয়ার মানুষ, জাস্ট আনবিলিভেবল। আমি এখানে বসছিলাম, বসে একটু রেস্ট নিতেছিলাম, ওরা আমাকে খুবই আপ্যায়ন করলো, মানে অনেক কথা হয়েছে তাদের সাথে, সেলফি তুলছে আমার সাথে, আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করছে, আমার ভিডিও দেখে খুব প্রশংসা করছে, যেটা ইউজুয়ালি আমার খুব ভালো লাগে যখন কোনো ফরেনার আমার ভিডিও দেখে তারা ইমপ্রেস হয়, বিশেষ করে ইনস্টাগ্রামে। ফেসবুকেও দেখাইছি, ফেসবুকের ফলোয়ার দেখে ইমপ্রেস হাই। তো মেইন বেসিক্যালি ওরা ইমপ্রেস হয়েছে হলো যে আমার ভিডিও দেখে। গিলিত তারাং তো ভিডিওর প্রশংসা শুনে আমার খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আপনাদের ভাই একদিন পুরো বিশ্ব জয় করবে। আপনারা সবসময় পাশে থাকবেন, আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর বাকি। তো গিলি তারাওয়াং মাত্র ছোট্ট একটা বিচ, আপনাদেরকে যতটুকু দেখাইছি জাস্ট সম্ভবত অল্প 2-1 কিলোমিটারের ভিতরে সীমাবদ্ধ, জাস্ট একটা ছোট্ট একটা দ্বীপ যেখানে আমার ভিডিও করার মতো আর কিছু নেই। চারিদিকে মিউজিক টিউজিক, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে চাই না, পরবর্তীতে কপিরাইট ক্লেম চলে আসবে। তো বন্ধুরা আমি আজকের মতো এখান থেকে বিদায় নেব। বাট হাই, গুড আফটারনুন। আমি এখান থেকে বিদায় নেব আপনাদের কাছ থেকে। আমি আমার রিসোর্টে আসছি, এখানে গোসল করতে হবে আমার। গোসল টোসল করে দেন বিকালে আমি বের হব। Good afternoon bro. গোসল টোসল করবো এখন, গোসল করে দেন বিকালে আমি বের হব। তো আজকের আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কাইন্ডলি ইনস্টাগ্রামে ফলো করবেন, যাতে ফলোয়ারগুলো 1 লাখে যায়, 3-4 লাখ ফলোয়ার ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে মাত্র অল্প। অলসো ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে 4K-তে দেখতে পারেন মতো। আমার ভালো লাগে ঘুরতে ফিরতে। উফ, কি অসাধারণ একটা রিসোর্ট আছে দেখেন, জাস্ট লুক। আমি ছাড়া এখানে কেউ নাই। আমি আমার হোটেলে ঢুকবো এখন, সরি আমার রুমে। এখানে আমি পা ধুয়ে নেব, ব্যাগটা রাখি। আপনাদের কাছ থেকে বিদায় একটু পরেই নেই, ক্লান্ত হয়ে গেছি, বিশ্বাস করবেন না, মারাত্মক লেভেলের এত রোদ বাহিরে, যেটা বলার বাইরে। বডি কেমন হয়েছে? তো বন্ধুরা, আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল রাত 8:30-এ। সবাইকে বারবার অনুরোধ করতেছি আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করতে পারেন Ruhan vlog, যাতে আপনাদের সাথে আমি আর কানেক্ট থাকতে পারি। নেক্সট কোন দেশের ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হ্যাঁ।